ব্রেকিং নিউজ, নবম pay scale গ্যাজেট প্রকাশ হচ্ছে সোমবার। অর্থ উপদেষ্টার ঘোষণা, বাড়ছে বেতন ভাতা ও পেনশন সুবিধা। তো দর্শক, নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সম্বলিত আমার দেশ পত্রিকায় প্রতিবেদনটি এসেছে, শেষ পর্যন্ত দেখুন। শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কন্টিনিউ করুন নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে যাচ্ছে দেশের লাখো সরকারি ও আধা সরকারি চাকরিজীবীদের জন্য। আলোচিত নবম জাতীয় pay scale গ্যাজেট প্রকাশিত হচ্ছে আগামী সোমবার, এমনটাই নিশ্চিত করেছেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা। তিনি জানান, সব দপ্তর ও সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের অনুমোদন সম্পন্ন হয়েছে। চূড়ান্ত সম্মতি পাওয়ার পর আগামী সপ্তাহেই গ্যাজেট জারি করা হবে। এই ঘোষণার মধ্য দিয়ে সরকারি চাকরিজীবীদের মধ্যে উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে, কারণ নতুন বেতন কাঠামোতে থাকবে উচ্চ হারে বেতন বৃদ্ধি, মহার্ঘ ভাতা সংযোজন এবং পেনশন সুবিধার সংস্কার। অর্থ উপদেষ্টা জানান, নবম পে স্কেলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন পঞ্চাশ থেকে একশো শতাংশ পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। পাশাপাশি চালু হচ্ছে নতুন মহার্ঘ ভাতা, যা বাজার মূল্য ও জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে নির্ধারিত হয়েছে। তিনি আরও বলেন, আমরা এমন একটি কাঠামো তৈরি করেছি যাতে নিম্ন, মধ্য ও উচ্চ সব গ্রেডের কর্মচারীরা ন্যায্য সুবিধা পান। দেশে যে মূল্যস্ফীতি চলছে তার সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন ভাতা সমন্বয় করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, নবম পে স্কেলে মোট ষোলোটি গ্রেড থাকছে, যেখানে কিছু গ্রেড একীভূত করে নতুন কাঠামো তৈরি করা হয়েছে। এই কাঠামো কার্যকর হবে দু হাজার পঁচিশ সালের নভেম্বর থেকে। তবে গ্যাজেট প্রকাশের পর তা পূর্ববর্তী সময় থেকে সমন্বয় করে বকেয়া হিসেবেও দেওয়া হতে পারে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম pay scale এবং মহার্ঘ ভাতার সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, এছাড়া পেনশনভোগীদের জন্য সুখবর থাকছে। পেনশন হিসাব ও পরিমাণ নতুন হারে সমন্বয় করা হবে, যাতে অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীরাও বঞ্চিত না হন। এদিকে সরকারি প্রশাসনের বিভিন্ন দপ্তরে এই নিয়ে ইতিমধ্যে প্রস্তুতি শুরু হয়েছে। সংশ্লিষ্ট হিসাব কর্মকর্তারা নতুন স্কেল অনুযায়ী বেতন কাঠামো রূপান্তর প্রক্রিয়া চালু করেছেন। নতুন স্কেলে বিশেষ ভাতা, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা ও অন্যান্য সুবিধাও হালনাগাদ করা হচ্ছে। অর্থ উপদেষ্টা বলেন, এই নবম pay scale শুধু বেতন বৃদ্ধির ঘোষণা নয়, এটি একটি সমন্বিত অর্থনৈতিক সংস্কার পরিকল্পনা, যা কর্মসংস্থান, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ ও সরকারি প্রশাসনের কার্যকারিতা বৃদ্ধিতে ভূমিকা রাখবে। তিনি আরও যোগ করেন, সরকার চায় কর্মচারীরা যেন মর্যাদার সঙ্গে জীবনযাপন করতে পারেন এবং তাদের ক্রয় ক্ষমতা যেন কমে না যায়। উল্লেখ্য, দু হাজার পনেরো সালে ঘোষিত অষ্টম জাতীয় পে স্কেলের পর প্রায় দশ বছর পর এই নবম pay scale আসছে। দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীরা নতুন স্কেল ঘোষণার দাবিতে আন্দোলন ও আলোচনা চালিয়ে যাচ্ছিলেন। অবশেষে সোমবার প্রকাশিতব্য গ্যাজেটের মাধ্যমে সেই অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে। তো দর্শক, বেতন বৃদ্ধির পাশাপাশি এবার নতুন মহার্ঘ ভাতা চালুর বিষয়টি বিশেষভাবে আলোচনায় এসেছে, কারণ এই ভাতা মাসিক মূল বেতনের একটি নির্দিষ্ট শতাংশ হিসেবে যুক্ত হবে, যা সময় অনুযায়ী সমন্বয় করা হবে। অর্থ বিশেষজ্ঞরা মনে করছেন এটি জীবনযাত্রার মান উন্নয়নে বড় ভূমিকা রাখবে। তো দর্শক, নবম pay scale এবং মহার্ঘ ভাতার সকল আপডেট নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। সরকারি প্রশাসন থেকে শুরু করে শিক্ষা, স্বাস্থ্য, পুলিশ, সেনাবাহিনী ও স্থানীয় সরকার সহ সব বিভাগেই এই স্কেল প্রযোজ্য হবে। গ্যাজেট প্রকাশের সঙ্গে সঙ্গে নতুন কাঠামোর বিস্তারিত সূচি ও হিসাব প্রকাশ করবে অর্থ মন্ত্রণালয়। সবশেষে অর্থ উপদেষ্টা বলেন, জনগণের করের টাকায় রাষ্ট্র পরিচালিত হয়, তাই কর্মচারীদের ন্যায্য প্রাপ্য নিশ্চিত করার পাশাপাশি আমরা অর্থনৈতিক ভারসাম্য বজায় রাখছি। নবম pay scale হবে একটি ঐতিহাসিক মাইলফলক। তো দর্শক, নবম pay scale এবং মহার্ঘ ভাতা এর সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।